মাঝখানে awami league বরং এই রাজনীতি করতে গিয়ে, পার্শ্ববর্তী একটি দেশকে খুশি করতে গিয়ে এবং একটি গোষ্ঠীকে খুশি করতে গিয়ে তারা এটাকে নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা। তারা এটার ভিতরে তাদের বিভিন্ন ধরনের অপসংস্কৃতি ঢুকিয়েছে যেগুলো বাংলাদেশের না। একটু আগে যেটা স্যার মেনশন করলেন যে তারা ছাব্বিশটার অধিক নৃগোষ্ঠীকে এখানে তুলে আনার চেষ্টা করলেন, এটা তো নতুনত্বের কিছু নেই, এখানে তো রাজনীতির কিছু নেই, এটা তো আমার দেশের অধিকার। একজন ব্যক্তিও যদি, টোটাল মানুষ যদি আমার বিশ কোটিও থাকে, একজন ব্যক্তি যদি ভিন্ন আদর্শের, ভিন্ন ধর্মের, ভিন্ন চিন্তার থাকে, ওই লোকটারও যে মর্যাদা আর ওই বিশ কোটি মানুষের একই মর্যাদা। এটাই হওয়া উচিত আমাদের স্বাধীনতার চেতনা, যেটা চব্বিশেরও এই চেতনা আমি লালন করি, একাত্তরেও আমার এই চেতনা ছিল। কিন্তু এই চেতনাগুলোকে বারবার ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে। আমি যেটা উদাহরণ দিয়ে বললাম, আপনি কি মনে করেন যে মঙ্গল এই বাংলাদেশের বৈশাখ উৎসব হবে, এখানে আলেম শ্রেণী থাকবে না, দাড়িওয়ালা থাকবে না, টুপিওয়ালা থাকবে না? সে কি আমার দেশের নাগরিক না? হোক তার মতো করে, সে তার মতো করে ওখানে নাচ গাক না, সেখানে তার মতো করে যে সত্যবোধক।
বরঞ্চ তাকে আমরা যুক্ত করি নাই দেখেই কিন্তু তাদের মধ্যে এক ধরনের
অবশ্য অবশ্যই অবশ্যই আমি তো খুশি হয়েছি, আমি তো খুবই খুশি হয়েছি যে আজকে তারা র্যালি করেছে।
ক্ষোভ, দ্বিধা এটা ছিল।
এটাই সংস্কৃতিটাকে যখন সবার ভিতরে আপনি ছড়িয়ে দিতে পারবেন, তখনই ওই সংস্কৃতি পালন করতে গিয়ে পুলিশ প্রোটেকশন লাগবে না।
এটা এটা সরি সরি থামানোর জন্য।
Yes please sir. বাংলাদেশ মানে জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ মানে ইসলামিক পিপলদের মুভমেন্ট বেড়ে যাচ্ছে, বাংলাদেশ মানে এই ধরনের কার্যক্রম স্বাধীন মতো হয় না। কিন্তু আপনাকেই প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো আলেম কোনো সিনেমা হল ভেঙেছে? কোনো জায়গায় কোনো ধরনের বড় ধরনের যেটাকে সাংস্কৃতিক যদি আগ্রাসনটাকে আপনার বন্ধ করে দিতে চান যে কোনো কিছু চলবে না, হতে পারবে না, এ ধরনের কোনো অ্যাক্টিভিটিস হয়েছে? প্রথমেই আপনাকে এবং বৈশাখী টেলিভিশনের সকল দর্শক শ্রোতাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। এরপরে যে বিষয়টা আজকে বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে আপনি যদি তিরিশটা নয়, শুধু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের এই ইতিহাসে বাংলা নববর্ষের ক্ষেত্রে এত সুন্দরভাবে কখনোই কোনো নববর্ষ উদযাপিত হয়নি। এর অন্যতম কারণ হচ্ছে যেটা একটু আগে স্যার উল্লেখ করলেন যে দেখেন, নিরাপত্তা বলয় ওই রকম কোনো জায়গায় ছিল না, স্বাভাবিক প্রক্রিয়ার একটা অনুষ্ঠান, আর অনুষ্ঠানগুলো এভাবেই হওয়া উচিত। একটা সংস্কৃতি যখন আপনি নিজে লালন পালন না করবেন তখন সেটাকে সংস্কৃতি হিসেবে আপনি ধারণ করার যোগ্যতা রাখেন না। তো বাংলাদেশে মনে হয়েছে যে এবছর এটা আমার সংস্কৃতি, আমাকে পালন করতে হবে, এই চিন্তায় মানুষগুলো রাজপথে নেমেছে, রাস্তায় নেমেছে, বিভিন্ন জায়গায় ঘুরেছে। আমি সকাল থেকে সকল নিউজ চ্যানেলগুলোর সব জায়গার বিবৃতি এবং বক্তব্য দেখতেছিলাম এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের বক্তব্য শুনতেছিলাম, ভাই বোনদের কথোপকথন শুনতেছিলাম। সবাই কিন্তু একটা কথাই যে এবছর একটু ভিন্ন আঙ্গিকে আনন্দ করতে পারছি, লোকজনও নাকি এত বেশি যে অনেকে সেলফিও তুলতে পারছে না, পরিস্থিতি এত বেশি হয়ে গিয়েছে যে রমনা পার্ক সহ সমস্ত জায়গায় মানুষ আর মানুষ। এই মানুষ যখন কোনো কিছুকে ধারণ করে সেটাকে কেউ বাধা প্রদান করে বন্ধ করতে পারে না।
বৈশাখীর এই জায়গাটায় আপনি দেখেন যে প্রথম যে আপনি যেটা পার্থক্যটা দেখালেন সেটা হচ্ছে যে বাংলাদেশে এই প্রথম আমরা ফেসিবাদ মুক্ত একটি আমরা বৈশাখী উৎসব পালন করতে পারলাম। এবং এই ফেসিবাদ মুক্ত বৈশাখী উৎসব পালন করতে গিয়ে কিন্তু আমাদেরকে এবং এই দেশের বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বেশ অনেক কষ্ট পোহাতে হয়েছে। আপনি জানেন যে ফেসিবাদের মুখাকৃতি একবার তৈরি করা হয়েছে, সেটাকে একবার দুষ্কৃতিকারীরা পুড়িয়ে দিয়েছে, আবার নতুন করে একদিনের মধ্যে তারা তৈরি করেছে। যদিও এটা নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, কিন্তু আমি মনে করি এই ফেসিবাদকে বাংলাদেশের প্রত্যেকটি জেনারেশনের কাছে উপস্থাপন করা উচিত ফেসিবাদের পিকচার হিসেবেই। কারণ এই জাতিকে তারা যে পরিমাণ দুষ্কৃতি করে, অন্যায় করে কষ্ট দিয়ে গিয়েছে এবং এই জাতির কাছে যেভাবে বিকৃতভাবে ইতিহাস উপস্থাপন করে চেপে ধরে বিভিন্ন উৎসবকে তাদের উপরে চাপিয়ে দেওয়া হতো, সেটা আজকের বাংলাদেশের মানুষ কিন্তু দেখে নাই। আজকে কিন্তু স্বেচ্ছায় জনগণ তার নিজের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই কাজটি করেছে। আপনাকে একটু উদাহরণ দেই। আপনি কখনো দেখেছেন যে এই ধরনের উৎসবগুলো সাধারণত কোনো ইসলামিক ব্যাকগ্রাউন্ডের পিপল বা ধর্মীয় লেবাসেও কেউ উদযাপন করে, খুব একটা বাংলাদেশে আপনি পাবেন না। কিন্তু আজকে আমি নিজে দুটো অনুষ্ঠানের সাক্ষী। আমি একটা অনুষ্ঠান সম্ভবত এই ইসে শাহবাগের দিকে হতেছিল, আর একটা অনুষ্ঠান মুহিব খানের নেতৃত্বে আর একটা জায়গায় অনুষ্ঠিত হতেছিল। আমি এই দুই জায়গার এক জায়গায় গিয়ে পেয়েছি, আর একটা একটু লেট হওয়ার কারণে পেইনি পাইনি। কিন্তু আমি নিউজগুলোতে দেখলাম বিভিন্ন জায়গায় যে তারা সেখানে তার মতো করে উৎসব পালন করছে। সেখানেও তারা বলার চেষ্টা করছে যে আজকে তারা পিকচার হিসাবে তুলে নিয়ে এসেছে, সেখানে রেহাল নিয়ে এসেছে, সেখানে তারা নাঙ্গল নিয়ে এসেছে, সেখানে ছাড়া বাংলাদেশের প্রাকৃতিক যে সকল জিনিসপত্র রয়েছে, আসবাবপত্র রয়েছে, সেগুলো নিয়ে এসেছে। এটাই তো আসলে হওয়া উচিত। হতে পারে আমার সাথে আপনার কোনো একটা পিকচার নিয়ে অথবা কোনো মূর্তি নিয়ে আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু অ্যাভয়েড তো করছে না। অনেকেই এটাকে অ্যালাউ করে নিজের মতো করে, যে তার মতো করে তার ধ্যান ধারণার আলোকে যে পালন করছে, এটা আমার সভ্যতার জন্য একটা নতুন দিগন্ত সৃষ্টি করেছে। এবং সর্বোপরি শেখ হাসিনার জায়গাটায় বাংলাদেশের মানুষ কিন্তু এই স্বস্তি, মানে এবছর প্রথম যে তাদের স্বস্তির যে জায়গাটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনা মুক্ত একটি সুন্দর আয়োজন। আবার দেখেন এই মুগ্ধর পানি, এই পানির বোতল সহ যে আপনার রেলি, আবার দেখেন আজকে যে আপনার লেজারে যে রাতের বেলা আপনার ই হলো, চায়নার বিশেষ সহযোগিতায় আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় যেটা হলো, সেই প্রদর্শনীতে হাজার হাজার মানুষ, কনসার্টে হাজার হাজার মানুষ, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়। আওয়ামী লীগের আমলে প্রত্যেকটি অনুষ্ঠানকে করতে হতো জনতার চাইতে পুলিশ বেশি, জনতার চাইতে সেনাবাহিনী বেশি। বাংলাদেশে এরকম কোনোটা ঘটে নাই। দুদিন আগে যে আপনার বাংলাদেশে একটা বড় ধরনের মুভমেন্ট গেল প্যালেস্টাইন ইস্যুতে, আমি সমস্ত মাঠের মধ্যে, এমনকি স্টেজের আমি ইনভাইটেড গেস্ট ছিলাম ওই তালিকাভুক্ত মানুষের মধ্যে, আমি দেখিনি যে পুলিশের সংখ্যা আধিক্য, আমি দেখিনি সেখানে প্রশাসনের খুব বেশি লোকজন, কিন্তু সাধারণ মানুষই আন্তরিকতার সাথে পালন করেছে।
আমি যদিও সংস্কৃতি উপদেষ্টা বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন সকালে, এই শোভাযাত্রাটি রাজনীতিকরণ করা হয়নি আসলে কোন সালে বা কোন কোন সালে সুনির্দিষ্টভাবে শোভাযাত্রাটি রাজনীতিকরণ করা হলো?
না দেখেন, আসলে শোভাযাত্রা এটাকে যদি আপনি মনে করেন যে রাজনীতিকরণ, তাহলে আপনাকে বলতে হবে গত ষোলো বছরের ফ্যাসিস্ট এটাকে করেছে। যেমন একটু আগে আপনি নিজেই বললেন যে বাংলাদেশের আনন্দ শোভাযাত্রা নামের এবছর হলো এবং এটাকে নতুন নামকরণ দেওয়া হয়নি, পূর্বের নামে ফিরে এসেছে। That means এটা এস্টাবলিশ যখন হয় তৎকালীন সময় থেকে যে নামে ছিল সেটাতে নতুন যারা এখন আয়োজন করেছে তারা সেই নামেই চলে গিয়েছে। তার মানে তারা ওল্ডের সাথেই আছে এবং তারা জন্মসূত্রে যেটা আছে সেইটার সাথেই আছে। মাঝখানে awami league বরং এই রাজনীতি করতে গিয়ে, পার্শ্ববর্তী একটি দেশকে খুশি করতে গিয়ে এবং একটি গোষ্ঠীকে খুশি করতে গিয়ে তারা এটাকে নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা। তারা এটার ভিতরে তাদের বিভিন্ন ধরনের অপসংস্কৃতি ঢুকিয়েছে যেগুলো বাংলাদেশের না। একটু আগে যেটা স্যার মেনশন করলেন যে তারা ছাব্বিশটার অধিক নৃগোষ্ঠীকে এখানে তুলে আনার চেষ্টা করলেন, এটা তো নতুনত্বের কিছু নেই, এখানে তো রাজনীতির কিছু নেই, এটা তো আমার দেশের অধিকার। একজন ব্যক্তিও যদি, টোটাল মানুষ যদি আমার বিশ কোটিও থাকে, একজন ব্যক্তি যদি ভিন্ন আদর্শের, ভিন্ন ধর্মের, ভিন্ন চিন্তার থাকে, ওই লোকটারও যে মর্যাদা আর ওই বিশ কোটি মানুষের একই মর্যাদা। এটাই হওয়া উচিত আমাদের স্বাধীনতার চেতনা, যেটা চব্বিশেরও এই চেতনা আমি লালন করি, একাত্তরেও আমার এই চেতনা ছিল। কিন্তু এই চেতনাগুলোকে বারবার ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে। আমি যেটা উদাহরণ দিয়ে বললাম, আপনি কি মনে করেন যে মঙ্গল এই বাংলাদেশের বৈশাখ উৎসব হবে, এখানে আলেম শ্রেণী থাকবে না, দাড়িওয়ালা থাকবে না, টুপিওয়ালা থাকবে না? সে কি আমার দেশের নাগরিক না? হোক তার মতো করে, সে তার মতো করে ওখানে নাচ গাক না, সেখানে তার মতো করে দেশত্ববোধক।
বরঞ্চ তাকে আমরা যুক্ত করি নাই দেখেই কিন্তু তাদের মধ্যে এক ধরনের
অবশ্য অবশ্যই অবশ্যই আমি তো খুশি হয়েছি, আমি তো খুবই খুশি হয়েছি যে আজকে তারা র্যালি করেছে।
ক্ষোভ, দ্বিধা এটা ছিল।
এটাই সংস্কৃতিটাকে যখন সবার ভিতরে আপনি ছড়িয়ে দিতে পারবেন, তখনই ওই সংস্কৃতি পালন করতে গিয়ে পুলিশ প্রোটেকশন লাগবে না।
এটা এটা সরি সরি থামানোর জন্য, সেটা হচ্ছে যে উৎসবটা কেন কেন উৎসবটা কেন উৎসব হচ্ছে যে একটা সম্মিলন এবং সংযোগ।
Yes please sir.
আমরা তো বাসায় পান্তা খেয়ে শুয়ে থাকতে পারি, সারাদিন ঘুমোতে পারি, কিন্তু কেন আমরা যাই? এটা একটা সম্মিলন, এটা একটা সংযোগ।
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে আমরা এটা কঠোর নিরাপত্তা, তিন ধাপের, চার ধাপের, পাঁচ ধাপের নিরাপত্তা চাদর বিছিয়ে রেখেছি, এখানে কোনো ধরনের জঙ্গি তৎপরতা হবে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি আসলেই শুধুই নিরাপত্তা রক্ষার কারণে নাকি এটার কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে? আমি জানি না, আমি আসলে জানতে চাচ্ছি
দেখেন, আমার কাছে এটা নিয়ে দুটো মন্তব্য আছে। প্রথম মন্তব্যটা হচ্ছে সরকার, বিশেষ করে আওয়ামী লীগের যদি আমি বলি যে গত ষোলো বছরে যেটা করেছে সেটা হচ্ছে সে এটা নিয়ে ব্র্যান্ডিং করতো, মার্কেটিং করতো বাহিরে একটা গোষ্ঠীকে সন্তুষ্ট রাখার জন্য এবং বিশ্বের একটু নজর কাড়ার জন্য যে আমি ক্ষমতায় আছি সেই অবস্থায় আমাকে এই এই প্রোটেকশন দিয়ে কালচারাল অ্যাক্টিভিটিসগুলোকে চালু রাখতে হয়।
কি কারণে এটা।
তাদের কারণ হচ্ছে একটাই, তারা এটাকে বুঝাতে চাবে যে বাংলাদেশ মানে জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ মানে ইসলামিক পিপলদের মুভমেন্ট বেড়ে যাচ্ছে, বাংলাদেশ মানে এই ধরনের কার্যক্রম স্বাধীন মতো হয় না।
কিন্তু আপনাকেই প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো আলেম কোনো সিনেমা হল ভেঙেছে? কোনো জায়গায় কোনো ধরনের বড় ধরনের যেটাকে সাংস্কৃতিক যদি আগ্রাসনটাকে আপনার বন্ধ করে দিতে চান যে কোনো কিছু চলবে না, হতে পারবে না, এ ধরনের কোনো অ্যাক্টিভিটিস হয়েছে? আজকে যেখানে ঢাকা শহরে এত বড় একটি নিরাপত্তাহীনই বললাম, ধরেন পুলিশ ওই অর্থে ছিল না, হয়তো সিভিল পোশাকে তারা থাকতে পারে ভিন্ন আঙ্গিকে, কিন্তু সামনে ছিল না,
পুলিশের একটা একটা লাইন আমরা দেখেছি।
একটা লাইন দেখেছেন, জাস্ট এটা ভেরি মানে মাইনর আপনি ধরতে পারেন, এটা মেজর ইস্যু না, ওইরকম বড় কোনো ইস্যু এখানে নাই, একেবারে লেস পিপলরা তারা জয়েন করেছে। তো সেই জায়গা থেকে আপনি যে মানুষ যখন এটাকে নিজের মনে করে নেমে গিয়েছে তখন আর সেখানে নিরাপত্তার প্রয়োজন হয় না। সমস্যাটা হয়েছে awami league এটাকে সবসময় এক ধরনের দাগ লাগানোর চেষ্টা করেছে, দাগ লাগিয়ে দুটো শ্রেণীকে চাপেও রাখতো, খুশিও করতো। একদিকে করতো এই দেশে যারা সাংস্কৃতিক মনা, এই মানুষগুলোকে পকেটে নেওয়ার রাজনীতি, যে তোমরা যদি আমি এইভাবে চালাই তাতেই এই অবস্থা, তো তোমরা আমার সাথে যদি না থাকো তোমার এই সংস্কৃতি থাকবে না, তোমার এই চারুকলা থাকবে না, তোমার এই সাহিত্য থাকবে না, তোমার এই কালচার থাকবে না, তোমার এই নাচ নৃত্য থাকবে না। কই বাংলাদেশে তো নৃত্য চলছে, সাংস্কৃতিক উৎসব চলছে। আজকের একই দিনে যেটা আমি উদাহরণ দিয়ে বললাম যে আজকে একই দিনে একই প্ল্যাটফর্মে আপনার গান হচ্ছে, বাদ্য হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আর এক জায়গায় গিয়ে মেলা হচ্ছে, আর এক জায়গায় ইসলামিক পিপলরা তারা লাঙ্গল টাঙ্গল নিয়ে রেলি টেলি করে, সেগুলোও মিডিয়ায় এসেছে। এবং মিডিয়াও কন্ট্রোল না, মিডিয়াও স্বাভাবিকভাবে সবার দায়িত্ব পালন করছে, নিউজ করে ওই আলেমদেরটাও করছে, স্বাভাবিক মানুষেরটাও করছে, রাষ্ট্রেরটাও করছে, স্যাররা যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করেছে সেটাও করছে। তো এই চিত্রটাকে তারা কিন্তু সবসময় কোণঠাসা করে রেখে ওই গোষ্ঠীটাকে নিজেদের কাজে ব্যবহার করতে চাইতো, এবং এখনও কিন্তু তারা ওই কাজটা করতে চাচ্ছে। যেমন মঙ্গল শোভাযাত্রা উঠে গেল, মনে হয় যেন ওনাদের হৃদয় থেকে কলিজা ছিঁড়ে নেওয়া হচ্ছে। কিন্তু এই যে মঙ্গল শোভাযাত্রা উঠে গেল, এই মঙ্গল শোভাযাত্রাটাই যে রাজনৈতিক কারণে পুট করা হয়েছে, এটা কিন্তু আপনাকে বিকৃতভাবে awami league এতদিন পর্যন্ত আপনার কাছে বলে নাই, সে এটাকে সাংস্কৃতিকভাবে আমাকে চাপিয়ে দিয়েছে। এখন আমার সংস্কৃতি যদি হিন্দু আলী সিস্টেম হয়, এটাই আমার সংস্কৃতি, আমাকে সেটা পালন করতে হবে। আমার সংস্কৃতি যদি আমার মুসলিম অথবা অন্য সকল গোষ্ঠীর সমন্বয় হয়, সেটাই আমার সংস্কৃতি। আপনি ভারতে গিয়ে একজন হিন্দু ব্যক্তিকে চাপিয়ে দিয়ে জুব্বা পাগড়ি লাগিয়ে দিয়ে তাকে বলতে পারেন না এটাই তোমার বাধ্য, এটাতেই তোমার নামতে হবে, এই রেলি আমার সংস্কৃতি, তার মানে আপনি তার উপরে চাপিয়ে দিচ্ছেন। তেমনিভাবে আমার দেশের নিজস্ব সংস্কৃতির উপরেও আপনি কারোটা চাপিয়ে দিতে পারেন না। তো আমার দেশের আসলে জিনিসটা কি, আমাদের এই এই যে আজকে দেখলাম প্রত্যেকটা র্যালিতে হালখাতার একটা নতুন ইস্যু চলে এসেছে, কৃষকের একটা ইতিহাস ফুটে ওঠা শুরু হয়েছে, আমাদের কৃষি সভ্যতা সংস্কৃতি, আমাদের যে বছরের একটা এন্ডিং হচ্ছে আবার বিগিনিং হচ্ছে, এই যে নতুন বছর সূচনা করব আর একটা বছর শেষ করব, এর মধ্যে যে একটা বড় ধরনের কাজ আমার আছে, এখানে যে আমাদের প্রত্যেকটি মানুষের সাথে, মহাজনের সাথে, কৃষকের শ্রমিকের যে একটা সম্পর্ক আছে, দোকানের সাথে বাজারের সাথে যে একটা সম্পর্ক আছে, আমার বাসার প্রত্যেকটা আসবাবপত্রের সাথে যে একটা দেশীয় সংস্কৃতির একটা প্রয়োজনীয়তা আছে, প্রত্যেকটা জিনিস ক্রয় করব সেটার সাথে আমি দেশীয় মাটির গন্ধ শুকে শুকে ক্রয় করব, সেটার যে একটা ধারা আছে, সেটা আমরা এবছর এই নতুন করে কিন্তু পেলাম। তো আপনি যে পয়েন্টটা বলেছিলেন যে সিকিউরিটি ইস্যু, সিকিউরিটি ইস্যুটা আসলে তারা এভাবে করে অন্যদের নজর কাড়ার চেষ্টা করত।
এবং নজর কেড়ে তারা আমার এই দেশটাকে যে কোনো মূল্যে তারা মানুষের কাছে বলতো যে এটা নেই।
আপনার আপনার আপনার
ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার এই বক্তব্যটা একেবারেই যেই দিন দরকার সেই দিনই দিয়েছেন। আমরা তো বছরের শুরুতেই বলবো যে দেশটা কেমন চলবে, বছরটা কেমন যাবে। তো বছরটা তো আমাদের তেমনই যাওয়া উচিত যেটা গত বছর খারাপ গিয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা গত বছরের বৈশাখটাও পালন করতে হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে সাথে নিয়ে। তো এই প্রথম কোনো এক বৈশাখ যেখানে শেখ হাসিনা নেই। শেখ হাসিনা থাকা না থাকা আমার জন্য জরুরি না, আমার জন্য জরুরি হচ্ছে ফ্যাসিস্ট থাকা না থাকা। একজন ব্যক্তি শেখ হাসিনা বাংলাদেশের একজন হিউম্যান হিসেবে, মানুষ হিসেবে তার এখানে বসবাস করার অধিকার ছিল, আছে। আপনি তাকে এখান থেকে আমরা তাড়িয়েছি কি হিসাবে? শেখ হাসিনা হিসেবে না, একজন ফ্যাসিস্ট নেত্রী হিসেবে, একজন জোর জবরদস্তিমূলক খুনি হিসেবে, যে কিনা এখানে, এবং তারা তো চাইনি, তিনি নিজ দায়িত্বে চলে গিয়েছেন
না, আমরা তাড়াতেও চাইনি, তিনি কনসিকুয়েন্স এমন তৈরি হয়েছেন যে
এবং তিনি নিজেই চলে গিয়েছেন। এবং চলে যখন যান তখন তিনি আলোচনার পাত্রে আর থাকার যৌক্তিকতা নেই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে ডক্টর মোহাম্মদ ইউনূস একদম কারেক্ট টাইমে বক্তব্যটা দিয়েছেন এবং আমি মনে করি এটা নিয়ে আজকের তিনি উদাহরণও সৃষ্টি করেছেন যে বাংলাদেশের সার্বজনীন সকল মানুষরাই কিন্তু এই বৈষম্যহীন একটি সমাজ দেখেছে এবং সেই সমাজের একটা রূপরেখা এখানে বাস্তবায়ন হয়েছে। দ্বিতীয়, আপনার ছায়ানটের ক্ষেত্রেও যেটা আপনি দেখেছেন, সেখানে এই বক্তব্য বিভাজন ভাঙার প্রত্যয় অত্যন্ত সুন্দর।
বিভাজন ভাঙার প্রত্যয়,
আমাদের বিভাজন থাকবে না, আমরা নতুন প্রত্যয় নিয়ে আগামীর বাংলাদেশ গঠন করব, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি মনে করি আগামীর বাংলাদেশ এই আজকের দিনের উপর ভিত্তি করে কৃষি বান্ধব, আমাদের কৃষক বান্ধব, আমাদের যাদের কাছ থেকে মূলত আমাদের দেশটা টিকে আছে, রেমিট্যান্স বান্ধব, বিদেশিদের শ্রমিক বান্ধব, এই সবার জন্য একটি সুন্দর দেশ, জনবান্ধব, সবাইকে নিয়ে সকল শ্রেণী পেশার গোষ্ঠীকে আমি বোঝানোর জন্যই মানে পার্টিকুলারলি বর্ণনা করলাম।
মোট কথা জনবান্ধব
তো সেটা আমি মনে করি যে এই দুই জায়গার বক্তব্য এবং তাদের এই মূল স্লোগান থেকে বের হয়ে এসেছে। দুঃখজনক হলেও সত্য যে কিছু কিছু জায়গার ক্ষেত্রে যেটা আপনি উল্লেখ করলেন যে এ ধরনের কার্যক্রম হচ্ছে, আমি কিন্তু এটা রাজ সাক্ষী, এ ধরনের কার্যক্রম প্যালেস্টাইনের এই প্রোগ্রামে অনেকে করতে চেয়েছে। আমরা বারবার বলে দিয়েছি যে এখানে শুধু বাংলাদেশের পতাকা থাকবে, আর থাকবে অন্য আর ফিলিস্তিনের পতাকা, নো আদার, ইভেন কালেমার পতাকাও আপনার এখানে, কালেমা it should be inside your heart.
ফিলিস্তিনের পতাকা।
আপনার এটাকে শো অফ করা, ব্ল্যাক কালারের কিছু নিয়ে আসা, এটাকে আমরা কিন্তু বারবার নিষিদ্ধ করেছি। কেন করেছি? এর মানে এই নয় যে ওটা ওটা বন্ধ রাখতে হবে, না, আজকের দিনের জন্য ওইটা বন্ধ রাখাও একটা কৌশলের অংশ, কৌশল ব্র্যান্ডিং করা হয়, ব্র্যান্ডিং এবং করেছে।
না, ওটার একটা কৌশলও ছিল, কারণ এই ছবিগুলো নিয়ে অন্য কেউ অন্য ব্র্যান্ডিং এ যেত।
আজকে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই আপনার এই প্রোগ্রামের মাধ্যমে। অনেক যুবককে আমি দেখেছি যে তারা চেক করে, আমরা যেহেতু নির্দেশ দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে, কারণ আমি ওই মানে কমিটির একজন মানে সদস্যর মতোই ওখানে উপস্থিত ছিলাম, যদিও আমি গেস্ট হিসেবে গিয়েছি, বাট আমি কর্মীর মতো কাজ করেছি এবং শায়েখ আজহারির সাথে আমি তখন শায়েখ আহমদুল্লাহ সহ সামনের একসাথে আমরা মঞ্চের দিকে গিয়েছি, সেই জায়গা থেকে আমি জানি এবং চোখে দেখেছি। তো সেনাবাহিনী কিন্তু অনেকে কালো মানে কাপড় পরে এসেছে, ওই কালোটা দেখলেই তো এক ধরনের ভিন্ন কিছু মনে হয়, কালো কাপড়টা খুলে ছেড়ে ফেলে দিয়ে তারপরে ঢুকতে দিয়েছে, কিন্তু এমনি ওইভাবে দেয়নি। তো আমরা চেষ্টা করেছি যে বাংলাদেশের এখন যেটা হচ্ছে, কিছু কিছু জায়গায় আমি এই পাঁচই আগস্টের পরে হঠাৎ করে লক্ষ্য করছি, যেটা দেখলেই আমার মনে হয় এটা আওয়ামী লীগের একটা সৃষ্টি, বিদেশি কোনো একটা এজেন্ডা বাস্তবায়নের একটা নতুন নীল নকশা। সেটা হচ্ছে আপনার পোশাকটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু ব্যক্তি ওদের, এজেন্ট তাদের, কার্যক্রম তাদের, কিন্তু পারফর্ম করছে অ্যাকর্ডিং টু আপনার ধর্মীয় কোনো একটা ট্যাগ লাগিয়ে।
মানে আমরা প্রশ্ন করতে পারি যে কারা এই তৌহিদি জনতা?
না, এই তো এইটাই মানে ভিন্ন ধরনের একটা কিছু তারা তৈরি করছে। আমি আপনাকে যেটা বলতে চাই, হ্যাঁ, তারপরেও আদর্শিক জায়গা থেকেও যে একটা বিশ কোটি জনগোষ্ঠীর সবাই যে আপনার আদর্শ ফলো করবে আমার করবে তেমনটা না। এটার জন্যই তো আমি বললাম যে আমাদের দেশে সবই চলে এবং সব চলা উচিত এবং সবার জন্যই সেটা দেওয়া উচিত। হয়তো আপনি এই যে এত বিশাল আয়োজন সারা বাংলাদেশের সমস্ত জায়গায় হয়েছে, এখানে হয়তো একশো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, কিন্তু সেখানে হয়তো একটা ঘটেছে। মানে আমাদের কান্ট্রির যে অবস্থান এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, তো আমাদের এটা কিন্তু রিডিউস হচ্ছে। আমরা এটা চাই যে কোনো অবস্থাতেই এই ধরনের কোনো নাম দিয়ে, বেনাম দিয়ে, ট্যাগ লাগিয়ে অথবা ধর্মের কোনো ছদ্মবেশ বা বিভিন্ন কলাকৌশলে সেটা আক্রান্ত আকারে আসুক, সেটা চাই না। হ্যাঁ, তবে ধর্মীয় কোনো আইন কানুন সেটা যদি খুতবার মজলিসে শরীয়ত সম্মত হয় সেটাও বন্ধ করার পক্ষে না। যদি তারা কোনোভাবে কোরআন এবং হাদিস দিয়ে ব্যাখ্যা দিয়ে বলতে পারে যে এটা হারাম, এটা ভালো, এটা মন্দ, বলবে, সেটাও তার নৈতিক অধিকার। সে মসজিদে বলবে, শোনা
না, কিন্তু সেটা মসজিদে বলা মানে তো এই না যে মসজিদ থেকে যে আরেকজন ভাঙতে যাচ্ছে।
না, ভাঙার দায়িত্ব তার না, না না ভাঙবে না, এটা হচ্ছে সতর্ক করা।
আমি যেটা জানতে চাচ্ছিলাম, ফয়জুল হক, ত্রিশ সেকেন্ড আপনার জন্য শেষ সময় একদম, নববর্ষ আপনার কোনো আর কোনো কথা আছে কি?
না, আমার অনুভূতি হচ্ছে আজকে যেভাবে আমরা সম্মিলিতভাবে নববর্ষকে পালন করেছি, বাংলাদেশের সকল জাতীয় দিবস, আমাদের সংস্কৃতির দিবসগুলোতে আমরা যাতে ঐক্যমতের ভিত্তিতে এটাকে পালন করি। ব্যক্তিগত আদর্শের জায়গা থেকে যদি আমরা কোনোটাকে ভিন্নভাবে উপস্থাপন করতে চাই বা পালন করতে না চাই, সেটা যেন ব্যক্তি পর্যায়েই থাকে, সেটা যেন রাষ্ট্রকে এবং জাতিকে ক্ষতিগ্রস্ত না করে, এটাই আমার আহ্বান।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।